নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো মাছের মাথা কষা। এটা কাতল মাছের মাথা। এইভাবে মাছের মাথা কষা বাড়িতে একবার বানিয়ে গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন, আপনাদের ভীষণই ভালো লাগবে। মাছের মাথা দিয়ে আমরা অনেক রকমভাবে অনেক কিছুই রান্না করি। কখনো মুগের ডাল, কখনো সব কিছু সবজি দিয়ে একটা তরকারি, কাটা চচ্চড়ি বা মুড়িঘণ্ট, এই সমস্ত আমরা রান্না করে থাকি, বা আরও অনেকে অনেক রকমভাবে রান্না করে থাকেন। কিন্তু আজকে আমি কাতল মাছের মাথা দিয়ে মাথা কষা বানালাম। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, দেখবেন খারাপ লাগবে না, খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আর বেশি দেরি না করে দেখে নেওয়া যাক যে এই কাতল মাছের মাথা কষাটা আমি কি করে বানালাম। আমি নিয়ে নিয়েছি মাছের মাথা। মাথাগুলো দেখুন লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো আমি আগেই বলেছি আজকে মাথা দিয়ে মাথা কষা বানাবো। আমরা কিন্তু মাথা দিয়ে মুড়িঘণ্ট খাই, নানান রকমের পাঁচমিশালি সবজির মধ্যে তরকারি খাই, তারপরে আপনার মুগ ডালে খাই। আজকে একবার মাছের মাথা কষা খেয়ে দেখুন কেমন লাগে। তাহলে আমি এখন চলে যাচ্ছি উনানের দিকে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নেব।
মাথাগুলোকে আমি তুলে নিয়েছি। আমি তেলটাকে একটু কমিয়ে নিয়েছি, কারণ এতগুলো তেল আমার লাগবে না। এর মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। তারপর আমি দিয়ে দিব লম্বা করে কেটে রাখা আলু। আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি দিয়ে দিব কুচনো পেঁয়াজ। আলু আর পেঁয়াজ আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু আর পেঁয়াজ অল্প ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দেব অল্প করে হলুদ। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের ইচ্ছা মতো আপনারা বেশি বা কম দিয়ে দেবেন। এরপর এখানে দিয়ে দিব একটু আদা বাটা। এরপর দিয়ে দিব একটু টমেটো বাটা। এটা আপনি আপনার পরিমাপ মতো দেবেন, বেশি বা কম। আমি অল্প করে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে জিরে গুঁড়ো। এটাকেও ভালো করে একসঙ্গে মিলিয়ে আমি কষিয়ে নেব বা মশলাটাকে ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা কষে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর কালারটাও কিরকম সুন্দর হয়েছে।
যখন এরকমভাবে কষানো হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিব গরম জল। আলুটা যেন সেদ্ধ হয় সেভাবেই আমি জলটা কিন্তু দেব। যেহেতু মাছের মাথা কষা বানাবো, জল কিন্তু আমি খুব বেশি দেব না, শুধু আলুটা সেদ্ধ হওয়ার মতো জলই আমি এখানে দেব। দেখুন আলুটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে ঝোলের সঙ্গে। দেখে নেব যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে কেটে যাচ্ছে। এই সময়ে আমি এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। আর এর মধ্যে দিয়ে দিব অল্প করে গরম মশলা। আপনারা ধনে পাতাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আঁচটাকে কমিয়ে দেব। এখন আমি আঁচটাকে কমিয়ে রান্না করব। এই সময় একটু লবণটা আমি দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা। আর এইভাবেই কিন্তু নামিয়ে দিব, ঝোলটা আর শুকানোর দরকার নেই। উনানটাকে আমি অফ করে দিচ্ছি আর এটাকে নামিয়ে নিয়ে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে বন্ধুরা, ফাইনালি আমার রেডি হয়ে গেল মাছের মাথা কষা রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে কাতল মাছের মাথা কষা রেসিপি বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। আমরা কিন্তু মাছের মাথা নানান রকমভাবে বাড়িতে রান্না করে থাকি। কাটা চচ্চড়ি, মুড়িঘণ্ট, মুগ ডাল, এছাড়া ইত্যাদি ইত্যাদি অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকি। তাহলে এইভাবে আপনারা একবার মাছের মাথা কষা বাড়িতে বানিয়ে দেখুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন এইভাবে কাতল মাছের মাথা কষা, আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান, খেয়ে বলুন কেমন হয়েছে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।